পুজোর আর মাত্র কয়েকটা দিন, শারদীয়ার আমেজে মাতোয়ারা রাজ্যবাসী। উমার আগমনে ব্যস্ত মৃৎশিল্পী থেকে প্যান্ডেল শিল্পীরা। সেই খোঁজ নিতেই আমাদের আজকের গন্তব্য নেতাজি প্লে ফোরাম সেন্টার।
কাশফুলের এই সাদা মেঘে শরতের মেঘ হাসে, বাতাসে ভাসে আগমনের সুর, ওই বুঝি মা আসে। আর মাত্র কয়েকটা দিন, তারপরে শারদীয়া দুর্গোৎসবে মেতে উঠবে আপামর বাঙালি। এবং ত্রিপুরা রাজ্যের শহর আগরতলার যদি পুজো হয় তাহলে বনেদি ক্লাবগুলিতে কিন্তু উপচে পড়া ভিড় পরিলক্ষিতই হয়। এবং তারপর আসি বনেদি ক্লাবগুলির মধ্যে অন্যতম club Netaji play forum centre. তাদের এবারের কি থিম রয়েছে, তারা কোন আকর্ষণে দর্শনার্থীদের মন কাড়বে, সেটা তো অবশ্য লক্ষণীয় বিষয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক আজকের নেতাজি প্লে ফোরাম সেন্টারের থিম। মহালয়া থেকে শুরু হয়ে যাবে প্যান্ডেল হপিং। গোটা রাজ্যে এখন উৎসবের মোডে। পুজোর আয়োজনে একে অপরকে টেক্কা দিতে তৈরি রাজ্যের বিভিন্ন পুজো সংগঠকরা। থিমের মাধ্যমে কোথাও পরিবেশকে বাঁচানোর ডাক, তো আবার কোথাও হারিয়ে যাওয়া শিল্প ঐতিহ্যের কথা তুলে ধরা হচ্ছে। রাজধানী আগরতলার বনেদি ক্লাব নেতাজি প্লে ফোরাম সেন্টারের এবারের থিম রূপ থেকে রূপান্তর। মণ্ডপ তৈরিতে থাকছে বিভিন্ন ফল ও গমের বীজের ছোঁয়া।
রূপ থেকে রূপান্তর থিম। আর ডেকোরেশনে লাগছে বিভিন্ন রকমের গাছের ফল, আর প্লাই থাকছে, গম গম গাছ থাকছে, গমের বীজ, বিভিন্ন রকমের ডিজাইন হবে।
কোথা থেকে আনা হচ্ছে এই জিনিস?
এগুলো আসছে কলকাতা থেকে। প্লাই আছে, তারপরে তোমার ফুচকার বাটি আছে, আর বিভিন্ন রকমের ফলের ব্রিজ আছে।
কতজন শিল্পী আপনারা রয়েছেন?
আমাদের শিল্পী আছে সাতজন।
সাতজন। কতদিন লাগবে এটা শেষ করতে?
এটা শেষ করতে আরও সাত আট দিন লাগবে।
কেমন ব্যস্ততা রয়েছে আপনার?
ব্যস্ততা আমরা প্রচুর আছি, রাত্রি দুটো তিনটা অবধি কাজ করি আমরা। আমাদের কাজ শেষ করতে হবে, মহালয়ার আগে শেষ করতে হবে।
বহিরাজ্যের শিল্পীরাই করছেন মণ্ডপ সজ্জার কাজ। মায়ের কাছে এই মুহূর্তে তাদের একটাই প্রার্থনা, বৃষ্টি যেন কোনোভাবেই তাদের কাজ পণ্ড না করে দেয়। শুনলেন তো দর্শক বন্ধুরা শিল্পীদের বক্তব্য। তারা কিন্তু রাত দিন এক করে খেটে চলেছেন এই পুজো মণ্ডপ তৈরিতে। কার্যত মহালয়ার আগেই তারা শেষ করতে চলেছেন এই পুজো মণ্ডপের প্রস্তুতি। কিন্তু অপেক্ষা তো রয়েছে সেই পঞ্চমীর সন্ধ্যার, হয়তোবা সেদিনই উদ্বোধন হতে চলেছে নেতাজি প্লে ফোরাম সেন্টারের রূপ থেকে রূপান্তরের থিম, এবং যাকে কেন্দ্র করে রীতিমতো দর্শনার্থীরাও কিন্তু তাকিয়ে রয়েছে। ক্যামেরায় সম্রাট চৌধুরীর সঙ্গে শতাব্দী দেবনাথের রিপোর্ট, News Vanguard.